আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমানে ফেব্রুয়ারি মাস, আজকে হচ্ছে 26 তারিখ এবং ফেব্রুয়ারি মাস একেবারে শেষের দিকে। এ সময় কিন্তু আমাদের এই মালদা জেলায় আমের মুকুল একেবারে প্রত্যেকটা গাছে চলে এসেছে। তো এই সময় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমের গাছে কিন্তু দ্বিতীয় স্প্রে দিতে হবে। সো দ্বিতীয় স্প্রে দেওয়ার সময় কি কি বিষ বা কি কি insecticide বা fungicide আপনারা গাছে স্প্রে করবেন সেই ভিডিওটা আপনাদের তুলে ধরবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিন প্রকারের insecticide রয়েছে এখানে। প্রথমত হচ্ছে যে সাকিং ইনসেক্টের জন্য আপনাকে দিতে হবে মিডা, যেখানে থাকে ইমিডাক্লোপ্রিড, এবং সাথে থাকছে আপনার যে কোনো পোকার জন্য সেটা হচ্ছে থেরন, যেখানে থাকে ল্যামব্রা সাইলোথ্রিন, এবং সাথে আপনাদের দিতে হবে কার্বনডিজেব এবং ম্যানকোজেব গ্রুপের fungicide. এখানে কিন্তু কম্বি প্লাস দেওয়া রয়েছে। আপনারা কার্বনডিজেব এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো fungicide দিতে পারেন এবং সাথে আপনারা পারলে স্টিকার দিয়ে দেবেন। এই স্টিকার দিলে কি হয় যে আপনার যে insecticide বা আপনি যে fungicide spray করেছেন সেটা কিন্তু অনেক দিন ধরে গাছে লেগে থাকে এবং কাজ করে থাকে।